তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। তো আমিও আজ খুব ভালো আছি। তো আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে, মাল বাঁধার ভিডিও। তো আজকে মল্লিকাপুরে মাল বাঁধার কাজ চলছে। তো কী কী সেটের মাল বাঁধা চলছে দেখাবো, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখতে পাচ্ছ আমি এখন মল্লিকাপুরেই আছি। তো যেখানে সাউন্ড কিংয়ের মাল বাঁধা হয় ওখানেই আছি। এই যে সাউন্ড কিংয়ের বক্স সব নামানো চলছে। তো চলো ভিডিওটা দেখাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে মজাম সাউন্ড, সাউন্ড সেন্টার মজাম, এখানে মাল বাঁধা কাজ চলছে। তো ছয়গুলো তোলা হচ্ছে বন্ধুরা। এই সাইডে চোঙগুলো দেখতেই পাচ্ছ। তো ছয়গুলো তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো একটা ছয় তোলা হয়েছে, আর এই সাইডে একটা ছয় রাখা আছে। তো আর একটা ছয় নিয়ে আসা হলো, দেখতেই পাচ্ছ। তো চলো সামনেটা দেখাচ্ছি। তো চলো সামনেটা দেখাচ্ছি।
তো চলো আরও কী কী সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে বাপি সাউন্ড, তো এখনও গাড়িতেই আছে মাল, মাল নামাবে। এই যে মাল, আর এই যে চোঙগুলো সব লাগাচ্ছে, চোঙগুলো চোঙ কিছু রেডি করেছে। আর এই যে মেশিনপত্র, আর এই যে বক্স দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আর বছরও এখানেই বাপি সাউন্ডই ছিল। এই যে। তো চলো আরও কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই যে মেশিনপত্র সব এখানে রাখা আছে। তো চলো আরও কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে লাইন সাউন্ড, একটা মাল বাঁধা চলছে, বক্স বাঁধা প্রায় কমপ্লিটের মুখে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই সাইডে মেশিনপত্র চোং ফোং সব রাখা আছে, যাবো ওইদিকেও যাবো, তো আগে বক্সটা দেখাই। তো চলো পেছনটা দেখাচ্ছি। এই সাইডে দেখতে পাচ্ছ মেশিনপত্র সব রাখা আছে। তো চলো আরো কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
হ্যাঁ, ওইসবই ওইসবই লিখতে হবে, ওইসবই লিখতে হবে। আমি ওটাই বলছিলাম যে এই মালটা
মারবে রে কোনো
হয়ে গেছে।
এই তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা সামনে ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধা চলছে, দেখতেই পাচ্ছ। এই সাইডে বক্স বাঁধা চলছে, এই সাইডে চোঙগুলো সব চোঙগুলো ফিটিং করছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো দুটো নয় তোলা হয়েছে বক্সের, তো দেখাচ্ছি, দেখতে থাকো। তো সামনে দুটো নয় তোলা হয়েছে ক্ষেপিমা সাউন্ডের, তো নয় দুটো বেঁধে ফেলেছে অলরেডি। তো ছয়গুলো এখনো তোলা হয়নি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো নয়গুলো তোলা হয়েছে। আর এই যে ডিজি চলে এসেছে, ডিজিও। আর এই সাইডে মালগুলো রাখা আছে ছয়গুলো, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই যে নয় দুটো বাঁধা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর এই যে তো চলো আর কি কি সেটা যে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে বাপন সাউন্ডের মাল বাঁধা চলছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। বক্স মোটামুটি একটা বাঁধা হয়েছে, তো এখনো বাঁধবে বক্স। আর এই সাইডে চোঙপত্র সব রাখা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে এই সাইডে মেশিনপত্র আছে, তো এই সাইডে মেশিনপত্র সব রাখা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই যে বক্স বাঁধা কাজ চলছে, তো দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনে বাপন সাউন্ড। তো ওখানে আরো কি কি সেট আছে দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো চলো আরো কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমি তো তার জন্যই বলছিলাম কাটাচ্ছি।
বন্ধুরা এই যে সাউন্ড কিং, তো সাউন্ড কিং এই সবের চোঙপত্রগুলো সব রেডি হয়ে গেছে। এই যে মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
তো বক্স এখনও বাঁধিনি, ভ্যান এনাদের রেডি হয়নি, যার কারণে বক্স এখনও বাঁধতে পারেনি। তো এমনি সব কিছু রেডি করে ফেলেছে। তো চলো কোনো অসুবিধা নেই, বক্স বাঁধুক। আর দেখতেই পাচ্ছ এমনি চোং ফোং সব রেডি হয়ে গেছে, মেশিনপত্র সব ওখানে রাখা আছে। আর এই যে চোঙগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে এই গাড়ি করেই এসেছে। তো বক্স ওই ক্লাবে ঢুকানো আছে। আর এই যে বক্স এখনো বাঁধা কাজ চলেনি, চোঙপত্র সব রেডি করেই ফেলেছে। তো চলো এখানে আরও কী কী সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো আরও কী কী সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ধর্মরাজ সাউন্ডের মাল বাঁধা চলছে। তো এই যে চোঙগুলো সব রেডি হয়ে গেছে, এই যে মেশিনপত্র দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে ধর্মরাজ,
এই তারটা যতটা আছে অনেকটা চলে আসবে, এইখানটা অব্দি চলে আসবে। এই তারটা লিখ না রে, যেটা হ্যালোজেন লাগিয়েছি সুজন।
তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে ডিজি এই সাইডে রাখা আছে। তো বক্সের পেছনের লুকটা দেখো কত সুন্দর, দেখতে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ধর্মরাজ সাউন্ড। তো চলো আরও কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আরও কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো।
এই তারটা লিখ নাই বলছি, এই যেই তারটা দাঁড়া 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 দাঁড়া,
তো চলো আরও কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মারাংবুরু, মারাংবুরু সাউন্ড দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এই গাড়ি করিয়ে এসেছে, এই যে গাড়ি, আর এই যে ওখানে মালটা বাঁধা হচ্ছে, তো অন্ধকারই মালটা বাঁধা হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে গাড়িতে মাল ছয়গুলো কিছু আছে গাড়িতে, দুটো ছয় গাড়িতে আছে।
তো দেখতেই পাচ্ছ অন্ধকারেই মালটা টাঙাচ্ছে, আর এখানে লাইটটা টাঙাচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো নয় দুটো তোলা হয়েছে অলরেডি, আর এই যে ছয়গুলো তুলবে এবার। তো চলো আরও কী কী সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুরবানি মাইক, তো এনারও মাল বাঁধা হয়নি, এই যে এরাও ভ্যান ফ্যান পায়নি, দেখতেই পাচ্ছ। তো এই সাইডে চোঙগুলো রেখেছে, দেখতে পাচ্ছ। তো এই যে মেশিনপত্র সব রাখা আছে এদিকে, আর ওই যে বক্স, তো কোনো ভ্যানে তোলা হয়নি মাল। আর এই সাইডে চোঙপত্রগুলো সব রেখেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো আরও কী কী সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো এই যে নয়গুলো আর এই যে ছয়, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো আরও কী কী সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো চলো আরও কী কী সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রকস্টার, তো রকস্টার সাউন্ডের মাল বাঁধা চলবে, এখনো চলেনি। তো এই সাইডে বক্সগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে বাস্ক ফাস্কো, আর এই সাইডে যে বক্সগুলো রাখা আছে চাপা দিয়ে আছে। তো রকস্টার, তো রকস্টার এখনো যাই হোক ভ্যান পেয়েছিল শুনলাম যথেষ্ট পার্টির মুখ দিয়ে, তো ভ্যানটা ভাঙা গেছে। তো যাই হোক, তো এই সাইডে চোঙপত্র সব লাগাচ্ছে, মেশিনপত্র সব রাখাই আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে তো চোঙপত্র সব লাগাচ্ছে। তো চলো আরও কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে বন্ধুরা।
নাকি?
হ্যাঁ।
তো চলো আরও কী কী সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে মাতারা মাইক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো মাতারা মাইকের এই যে ভ্যান, তো এখনো বাঁধিনি, বাঁধাবাঁধি কাজ চলবে এবার। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাল এই সবে মাত্র ভ্যান থেকে নামানো হয়েছে, এখনো বাঁধিনি। আর এই যে বক্স ফক্স, এই যে চোঙগুলো, আর এই সাইডে টোলগুলো রাখা আছে। আর এই যে চোঙ, মেশিনপত্র এই যে ঘরে রাখা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই সাইডে বক্স ফক্স রাখা আছে। তো চলো আরও কি কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো, তো সামনে দেখতে পাচ্ছ কিং স্টার। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনে কিং স্টার। তো মাল মাদা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো আরও কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো চলো আরও কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো।
और यही जा मौसम शबाब क्यों खोते हैं। आइए जनाब छोड़िए हिजाब मौसम शबाब। थोड़ी देर।
চলে আয় চলে আসমা সাউন্ড, আসমা সাউন্ড, একা ঠেকাবে, একা ঠেকাবে।
মেমারি, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
What kind of a man would spend his life with a jack of all trades, master of none? Boogie, woogie, reggae, rap, ragga, rock and roll and bhangra.
রাস্তা থেকে সরে যা, তোদের বল, তোদের বল। এই পূর্ব বর্ধমান জেলার মেমারি পাঁচখিয়া থেকে সাউন্ড এইচআর ঢুকছে, কখন কোথায় তোদের আছড়ে ফেলবে।